সকলকে জানাই জয় যিশু। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম, যে ভিডিওর মূল বিষয় মৃত্যুর পরেও জীবন পাওয়া সম্ভব। হালেলুইয়া। সত্যিই তো মৃত্যুর পর জীবন পাওয়া সম্ভব, আর সেই জীবন হয় অনন্তকাল স্থায়ী। ঈশ্বরের এই বাক্য আমরা বাইবেল থেকে দেখব, যে বাক্যটি রয়েছে যোহন লিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চব্বিশ পদে কি রয়েছে আজকের এই ঈশ্বরের বাক্য আমরা দেখব এবং বুঝে নেব এই বাক্যে ঈশ্বর আমাদেরকে কি বলতে চেয়েছেন। সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যে ব্যক্তি আমার বাক্য শুনে ও যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাকে বিশ্বাস করে, সে অনন্ত জীবন প্রাপ্ত হইয়াছে এবং বিচারে আনীত হয় না, কিন্তু সে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে। আমেন। আসুন আমরা ঈশ্বরের এই বাক্য নিয়ে একটু আলোচনা করি। ঈশ্বর আমাদের উদ্দেশ্যে তিনি কি বলতে চেয়েছেন? এখানে যীশুখ্রিস্ট নিজেই তার সন্তানদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ধর্মীয় শিক্ষা প্রদান করেছেন। তার ভাষায়, যে ব্যক্তি তার বাক্য শুনবে এবং সে বাক্যের মাধ্যমে যিনি তাকে পাঠিয়েছেন অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস স্থাপন করবে, সে ব্যক্তি জীবনের পথ অনুসরণ করবে এবং মৃত্যুর গণ্ডি পার হয়ে চিরকালীন জীবন লাভ করবে। এই বাক্য ঈশ্বরের মহান ক্ষমা, কৃপা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে এক গভীর উপলব্ধি প্রদান করে। হালেলুইয়া। ঈশ্বরের বাক্য তার নির্দেশগুলি যে কেউ হৃদয় দিয়ে শ্রবণ করবে এবং তা বিশ্বাস করবে, তার জন্য সত্য জীবন ও চিরকালীন মুক্তির পথ খুলে যাবে। হালেলুইয়া। এই বাক্য শুনে বিশ্বাস করার মাধ্যমে এক ব্যক্তির আধ্যাত্মিক পরিবর্তন সাধিত হয় এবং তাকে মৃত্যুর থেকে মুক্ত করে, তাকে জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়। হালেলুইয়া। এখানে প্রভু যীশুখ্রিস্ট স্বয়ং বলেছেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, যা থেকে বোঝা যায় যে তিনি যে কথা বলছেন তা সম্পূর্ণ সত্য এবং অপরিবর্তনীয়। এটি প্রমাণ করে যে যিশু নিজে ঈশ্বরের প্রতিনিধিত্ব করছেন এবং তার কথা একটি অনন্ত সত্য। হালেলুইয়া।
এখানে প্রভু যীশু আত্মবিশ্বাস এবং কর্তৃত্বের সাথে তার সন্তানদের জানান দিচ্ছে যে ঈশ্বরের বাক্য শুনে ও ঈশ্বরকে বিশ্বাস করা একমাত্র পথ যা মানুষকে পরিত্রাণ ও মুক্তি দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বিচারে আনীত হয় না। এর মানে হলো যে যারা ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করে এবং তার পথে চলে তারা পৃথিবীতে বা পরলোকেও কোনো বিচার বা শাস্তির মুখোমুখি হবে না, বরং তারা সোজা জীবনের দিকে অগ্রসর হবে। মৃত্যুর পরেও সেই ব্যক্তি কখনো মৃত্যুর গহ্বরে পতিত হবে না, বরং ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে, যা অনন্ত জীবন। এখানে মৃত্যু হইতে জীবনে পার হইয়া গিয়াছে এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যীশুখ্রিস্ট মৃত্যুর ধারণাকে এক আধ্যাত্মিক আঙ্গিক থেকে ব্যাখ্যা করেছেন। মানুষ যখন ঈশ্বরের পথে চলে এবং তার বাক্যকে বিশ্বাস করে, তখন সে কেবল শারীরিক মৃত্যু থেকে পরিত্রাণ পায় না, বরং আধ্যাত্মিক মৃত্যুও কাটিয়ে ওঠে। এই মৃত্যুর মধ্যে কেবল পৃথিবী থেকে চলে যাওয়ার ঘটনা নয়, বরং মানুষের আত্মিক মৃত্যু যা পাপের কারণে ঘটে সেটিও অন্তর্ভুক্ত। ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস মানুষের আত্মাকে পুনরুজ্জীবিত করে, তাকে নতুন জীবন দেয়। হালেলুইয়া। এটি স্পষ্টভাবে নির্দেশ করে যে ঈশ্বরের ইচ্ছায় যে ব্যক্তি হাঁটে সে জীবন লাভ করে, মৃত্যুর ভয় থেকে মুক্তি পায় এবং তাকে কখনোই বিচারের সম্মুখীন হতে হবে না। এই শিক্ষা পুরো খ্রিস্টীয় জীবনবোধের একটি কেন্দ্রবিন্দু। ঈশ্বরের দিকে মুড়ানো বিশ্বাস এবং তাতে আত্মবিশ্বাসী হওয়া। তবে এটি শুধু বিশ্বাসের ব্যাপার নয়, এটা জীবনযাত্রারও ব্যাপার। ঈশ্বরের বাক্য বিশ্বাস করেই এক ব্যক্তি তার জীবনে পরিবর্তন আনবে এবং সৎপথে চলতে শুরু করবে। এই আধ্যাত্মিক জীবনের ফলে সেই ব্যক্তি দুনিয়ার সমস্ত ক্ষয়ক্ষতি, ভয়ের গণ্ডি ও ক্ষুধার উপরে চূড়ান্ত জয়লাভ করবে। এই বাক্যে ঈশ্বরের কাছে আসার পথ ও ঈশ্বরের বাক্য শোনার গুরুত্ব, বিশ্বাসের শক্তি এবং জীবনের চিরকালীন প্রকৃতি সম্পর্কে এক গভীর শক্তিশালী উপদেশ প্রদান করে।
এটি সবসময় মনে রাখতে হবে যে ঈশ্বরের সত্যিকারের বাক্য এবং বিশ্বাসের মাধ্যমে মৃত্যুর পরেও জীবন পাওয়া সম্ভব এবং সেই জীবন অনন্তকাল স্থায়ী হবে। হালেলুইয়া। ঈশ্বরের এরকম আরও বাক্য পেতে আপনারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্য অবশ্যই ক্লিক করবেন। এবং ফেসবুকেও আমাদের এই একই নামে পেজ রয়েছে জেসাস লাভ, আপনারা সেখানেও ফলো করতে পারেন। সেখানেও আমাদের ওই একই ভিডিও আসে প্রতি রবিবার ঠিক সকাল দশটায় আপনারা আমাদের এই ভিডিওগুলো পাবেন। আপনারা প্লিজ আমাদের ইউটিউবের জেসাস লাভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্য অবশ্যই ক্লিক করবেন। ঈশ্বর আপনাদের প্রচুর প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। হালেলুইয়া, আমেন, জয় যিশু।